আমরা আমাদের জীবনে অনেক সময় দেখা যায় যে অনেক কঠিন সময় পার করি, আর এই কঠিন সময়টা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় কে আমাদের আপন আর কে আমাদের পর। আসসালামু আলাইকুম, Rehana's Family চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ঢাকা শহরে থেকে তো শীতটাকে তেমন করে অনুভব করিনি, কারণ দরজা জানালা তো সব সময় বন্ধই থাকে, তার উপর আবার রুমের মধ্যে আমরা রান্না করি, তো সেজন্য কিন্তু শীতটাকে সেভাবে উপভোগ করাও হয়নি। আসলে শীত উপভোগ করা কখনোই সম্ভব না। এখন এই যে গ্রামের দিকে এসে তো বুঝতেছি যে কি পরিমাণে শীত পড়তেছে। আমি তো যেদিন এসেছি সেদিনই আমার ঠান্ডা লেগে গিয়েছে, মানে সিএনজিতে যে ছিলাম এত বেশি বাতাস ছিল, মানে মনে হয়েছে কি মাথাটা একদম মনে হয় বরফের মতো হয়ে গিয়েছে, এত বেশি ঠান্ডা বাতাস ছিল। আর যেদিন এসেছিলাম সেদিন একটু বেশি ঠান্ডাই পড়েছিল। তো আসার পর থেকেই দেখলাম যে হাঁচি কাশি, তারপরে আস্তে আস্তে একটু একটু করতে করতে এখন মানে পুরোটা সর্দিময় একটা সময় পার করছি। কি যে একটা সময় পার করি শীতকালে। অনেকে বলে যে শীতকালটা নাকি তাদের অনেক বেশি পছন্দ, কিন্তু আমার কখনোই পছন্দ না শীতকাল। সবসময় গরমকালটাই ভালো লাগে। শীতকাল আসলে কোনো কিছুই করতে ইচ্ছা করে না, না মানে খাবার খেতে ইচ্ছা করে, না কোনো গোসল, তারপরে কোনো কাজ করতে ইচ্ছা করে, কোনো কিছুই করতে কিন্তু ভালো লাগে না। এই যে শীতকাল আসলে এত কিছু করা যায় না, তারপরেও কিছু পাবলিক বলবে যে শীতকালটা নাকি তাদের কাছে অনেক ভালো লাগে। শীতকাল আসলে তো আমার তো বিছানা থেকেই নামতে ইচ্ছা করে না, যেহেতু আমাদের ঢাকার বাসায় মানে আমার শ্বশুর বাড়িতে ওইখানে কিন্তু তেমন একটা ঠান্ডা নেই, মোটামুটি চলা যায়। কিন্তু এখানে আসছি পর থেকে কম্বলের তল থেকে আমার বের হতে ইচ্ছা করে না। এসে যে ভিত মানে কম্বলের ভিতরে ঢুকেছি মনে হয় কি যে পরের দিন সকালবেলা আবার বের হয়েছি, আবার মনে হয় কি দুপুরে খেয়ে টেয়ে আবার কম্বলের নিচে ঢুকেছি, আবার পরের দিন সকালবেলা বের হয়েছি। এই হয়েছে আমার অবস্থা। আমি নিজেই মাঝে মাঝে চিন্তা করি, আগে তো আমি এখানেই ছিলাম, এই শীতটা তো আমার সহ্য হতো, কিন্তু এখন আর কেন সহ্য হচ্ছে না। এখন আসছি পরে জানালাও খুলি না। আর আগে দেখা যেত কি রুমের সব জানালা খুলে দিতাম, কিন্তু এখন একদমই কোনো জানালা খুলি না। তারপরেও মনে হয় কি শীতে একদম মানে জড়সড় হয়ে আছি, এরকম একটা অবস্থা। যাই হোক, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছি, ভালোই দিন কাটছে। এখানে এই যে আমি সকালের নাস্তা বানিয়ে নিচ্ছিলাম, সকালের জন্য রুটি বানাচ্ছিলাম। আর আগের দিনের হচ্ছে সিম আলু, তারপরে সিমের বিচি দিয়ে একটা সবজি ছিল, তো যেহেতু ওইটা আছে তাই ভাবলাম যে ওইটার সাথে আর কি রুটি দিয়ে খাবো।
আজকে রুটির ডোটা আমি করে দিয়েছি, মানে অনেক নরম করেই করেছি, তো বেলতে অনেক সুবিধা হয়েছিল। আর এখন এই যে রুটিগুলো সব ভেজে নিয়েছিলাম। তারপর এখানে সবজি, তারপরে রুটি এগুলো নিয়ে নিয়েছি। আর এখন আমি কিন্তু সকালের নাস্তাটা খেয়ে নিয়েছিলাম। আমি তো সকালবেলা ঠিকঠাক মতো খাই, হুমায়রাকে খাওয়াতেই যত অসুবিধা। হুমায়রা একদমই খাবার খেতে চায় না, আর এখানে আসলে আরও বেশি অসুবিধা হয়, মানে বাহিরে থাকবে সবসময়, মানে কোনো চিন্তা ভাবনাই নেই কি খাবে না কি করবে। আগে হুমায়রার বিড়ালের সাথে সময় কাটতো এই বাসায় আসলে, আর এখন সময় কাটে এই দুইটা ছাগলের বাচ্চার সাথে। মানে একটা ছাগলের বাচ্চা একটু ছোট আছে, সেটাকেই হুমায়রা অনেক বেশি পছন্দ করে আর ওকে কোলে নিয়ে হাঁটে। মানে ম্যাক্সিমাম সময়টাই সে এখানে পার করে একদম দুপুর দুইটা পর্যন্ত। তারপরে রুমের ভিতরে নিয়ে হাত মুখ ধুয়ে দিই, না হলে গোসল করিয়ে দিই। আর আজকে তো সকালের নাস্তা না খেয়ে চলে এসেছে। আমি অবশ্য খাবারটা সাথে করে নিয়ে এসেছি, মানে একটু খাইয়েও দিচ্ছিলাম, আবার সে খেলাধুলাও করছিল। এভাবেই তাকে খাওয়াতে হয়। আমার কাছে হুমায়রা কিন্তু মানে সেরকম কোনো জ্বালা যন্ত্রণা করে না, এরকমই মনে হয়। তবে খাবারটা নিয়ে যা অবস্থা করে, মনে হয় কি সারাদিনে যে শান্তিতে থাকি সেটা মনে হয় কি ওই খাওয়ানোর সময় একদম শেষ হয়ে যায়। আর এই যে হুমায়রার সাথে ছাগলের বাচ্চাটাও খেলা করছে, মানে হুমায়রা যেমন ওদেরকে পছন্দ করে, ওরাও হুমায়রাকে অনেক বেশি পছন্দ করে। গতকাল রাতে আমার ছোট বোন বলেছিল যে ও নাকি আজকে বাসায় আসবে। আর এদিকে তো হুমায়রা কি কি খাবে সব কিছু একদম অর্ডার দিয়ে দিয়েছে। ও আবার আসার সময় কিন্তু হুমায়রা যা যা খাবে সব কিছুই নিয়ে এসেছে। আর বাসায় ঢোকার সময় বলছিল যে একদম চুপ থাক, হুমায়রার কাছে যাব। পরে হুমায়রাকে তো গিয়ে সারপ্রাইজ করে দিয়েছে। আর এই যে ফল নিয়ে এসেছে, এগুলোকে তো ধো মানে ধোয়ার সময়ও দিচ্ছে না, এখনই নাকি খেয়ে নেবে। পরে আবার ও বাটিটা নিয়ে গিয়েছে। এখানে এত বেশি ঠান্ডা যে হুমায়রাকেও কিন্তু আমি একদম বাইরে বের করতে চাই না, মানে এভাবে চেষ্টা করি যে মানে দিনের যে অংশটাতে সূর্য থাকে না সে অংশটাতে যাতে ওকে কম্বলের মধ্যে বসিয়ে রাখতে পারি। কিন্তু কে থাকে এভাবে, মানে ওর অবস্থা দেখে মাঝে মাঝে আমি বলি, ইস আমার যদি কোনো কাজকর্ম না থাকতো আমি সারাদিন কম্বলের নিচে শুয়ে বসে এভাবে কাটিয়ে দিতাম। আসলে ওর বয়সে তো আমারও এই একই অবস্থা ছিল। আর এই যে এখানে হচ্ছে দুপুরে রান্না বান্না হচ্ছিল, তো আজকে একটু রোস্ট রান্না করব, তো সেজন্য এখানে মশলাগুলো দিয়ে নিচ্ছিলাম। মরিচের গুঁড়াটা দিয়েছি, তারপর এখানে একটু লবণ ব্যবহার করছি।
আমি যখনই রোস্ট রান্না করি তখনই দেখি কেন যেন রোস্টের রঙটা অনেক বেশি লাল হয়ে যায়, মানে আমি মনে হয় হয় টমেটো সসটা একটু বেশি দিয়ে ফেলি এরকম। আর এটা খেতে কিন্তু অনেক বেশি ঝাল ঝাল হয়, তো আমার কাছে এটাই বেশি ভালো লাগে, মানে মিষ্টিটা কিন্তু সেরকম একটা ভালো লাগে না। যার যার রুচি যেমন, মানে আমার কাছে ঝালটাই খেতে অনেক ভালো লাগে। তারপর এই যে রোস্টের মশলাটাও দিয়ে দিয়েছি, আর এখন এই তো ভালো করে নাড়াচাড়া করে মুরগিগুলোও দিয়ে দিয়েছি। মুরগির পিসগুলো আসলে ছোট ছিল, রোস্টের আকারে ছিল না, যাই হোক তারপরেও কিন্তু ওই ছোট পিসগুলো দিয়েই আমি রোস্ট করে নিচ্ছিলাম। আর এখানে এই যে রোস্টটাকে অন্য পাশে চুলাতে দিয়ে দিয়েছি, আর এখানে এই তো পোলার চালটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছিলাম। আবার গতকালকে গরুর মাংস রান্না করেছিলাম, সেটা আবার ভাগ করে রেখে দিয়েছি আজকের জন্য, মানে পুরোটা খাওয়া হয়নি তো এর জন্য। তো ভাবলাম যে আজকে যেহেতু আছে গরুর মাংস তাহলে একটু রোস্ট করব আর পোলাও করব, তাতেই আর কি হয়ে যাবে। রোস্ট রান্না একদমই হয়ে গিয়েছে, সেজন্য এখন একটু ঘি দিয়ে দিলাম। তারপর একটু ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ হয়ে গেলেই তারপর এটাকে আমি নামিয়ে ফেলবো। রোস্ট রান্নাতে আজকে একটু বেশি ঝাল হয়েছে, মানে কালারটা দেখেও বোঝা যাচ্ছে যে অনেক ঝাল হয়েছে। খাওয়ার পর আসলে দেখেছি যে সত্যি অনেক ঝাল ঝাল হয়েছে। আমার বাবা আসলে এই সমস্ত খাবার তেমন একটা পছন্দ করে না, শুধুমাত্র মিষ্টির কারণে। যদি একটু ঝাল ঝাল হয় তাহলে কিন্তু খেতে পছন্দ করে। আবার অনেক সময় দেখা যায় কি বাসায় যদি এই টাইপের খাবার রান্না করি, আমার বাবার জন্য কিন্তু আলাদা করে কোনো সবজি এরকম কিছু রান্না করতে হয়, না হলে আমার বাবা দেখা যায় যেগুলো খেতেই চায় না। তবে আজকে যেহেতু একটু ঝাল করে রান্না করেছিলাম, আজকে কিন্তু সব কিছুই খেয়েছি। অন্য সময় না হলে দেখা যায় যে জিজ্ঞেস করে যে অন্য কোনো কিছু আছে কি না। তারপর এই যে দুপুরে খাবারটা খেয়ে নিয়েছিলাম, আর এখন এই তো ফলগুলোকে আমি বাহিরে বের করে রেখে দিচ্ছি। যেহেতু হুমায়রা একটু পরপরই আঙ্গুর চাচ্ছিল, হুমায়রা আসলে আঙ্গুর কমলা এগুলো অনেক বেশি পছন্দ করে অন্যান্য ফলের চেয়ে। আপেলও মোটামুটি খায়, তবে তেমন একটা খেতে পছন্দ করে না। মানে যে সমস্ত ফলে একটু টক স্বাদ আছে সেই ফলগুলো খেতে হুমায়রা অনেক বেশি পছন্দ করে। আমার গত ভিডিওতে অনেক আপুদের অনেক প্রশ্ন ছিল, আসলে সবগুলো কমেন্ট আমার উত্তর করা হয়নি, তো আমি এখান থেকে একটা কমেন্টের উত্তর করছি। একটা আপু জিজ্ঞেস করেছিল যে আপু তুমি তো সবসময় তোমার বাসার সবার কথাই বলো, কিন্তু হুমায়রার বাবার কথা বলো না। আপু আমি আসলে হুমায়রার বাবার কথা অনেক সময় বলি। আবার আপু এটাও জিজ্ঞেস করেছে যে হুমায়রার বাবা কি করে, সে সময় মানে সেই সম্পর্কেও আমি কিছু বলি না। হুমায়রার বাবা হচ্ছে লেখালেখি করেন, মানে ইসলামী বই লেখেন, আর এখন তো হচ্ছে ওমরার ট্রাভেলস খুলছে, তো এগুলোই করেন আপাতত। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।